নমস্কার বন্ধুরা, Simple Cook with পলির পরিবারের সবাইকে স্বাগত জানিয়ে আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে বানিয়েছি চিকেন চিজ বল। খুবই সহজ আর সিম্পলভাবে বানিয়ে দেখাবো কিভাবে বাড়িতে বানিয়ে নিতে পারবে। এর জন্য রেস্টুরেন্টে যাওয়ার দরকার নেই। দুশো গ্রামের জন্য বোনলেস চিকেন নিয়েছি আর ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দিলাম। এখানে দিয়ে দেবো হাফ চামচ লবণ, সামান্য গোলমরিচ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ঝালটা অবশ্যই কম বেশি করতে পারেন। আর এখানে দিয়েছি আদা লঙ্কা রসুনের পেস্ট এক চামচ রয়েছে। কিছুটা ব্রেড নিয়েছি, আমি এখানে স্লাইসগুলো পাতলা থাকার কারণে পাঁচটা নিয়েছি। আপনাদের কাছে যদি মোটা স্লাইসগুলো থাকে তাহলে তিন থেকে চারটে দিলে কিন্তু চলবে। এভাবে একটু টুকরো করে দিলাম, তাতে করে সুবিধা হবে। এবার এটাকে কিমা তৈরি করে নেব। কিমাটা সুন্দরভাবে করা হয়ে গেছে। আর হ্যাঁ, এখানে কিন্তু একটা জায়গার মধ্যে নিয়ে নিলাম, চাইলে কিন্তু আপনারা বড় জায়গাতেও নিতে পারবেন। এখানে দিয়ে দিলাম চিলি ফ্লেক্স হাফ চামচ, এক হাফ চামচ দিয়েছি ভিনিগার আর এক চামচ দিয়েছি রিফাইন অয়েল। এখানে দিতে হবে অরিগানো, তবে আমি এখানে হাফ চামচ অরিগানো দিচ্ছি। এখানে পিৎজা সিজনিংটা নিয়েছি আমি। আপনাদের কাছে যদি না থাকে তাহলে কিন্তু ম্যাগি মশলা ব্যবহার করতে পারেন। এবার খুব ভালো করে এটাকে মাখিয়ে নিতে হবে। খুব সুন্দরভাবে স্মুথভাবে এটা তৈরি হয়ে গেছে কিমাটা। এখানে বলে রাখি আমি ব্রেড ক্রামস নিয়েছি, তবে এখানে আমি বাড়িতেই তৈরি করে নিয়েছি। পাউরুটিগুলোকে একটু গরম করে নিয়ে একটু মিক্সিতে দিয়ে নিয়েছি। আর এখানে আমি নিয়েছি দুটো চিজের কিউব। এবার এগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নেব। ঠিক এইভাবেই কাটা হয়েছে, আমি এভাবে কেটে নিয়েছি। কিমাগুলো নিয়ে এবার হাতে করে একটু গোল গোল করে নিচ্ছি, সামান্য বেশি এখন এবড়ো খেবড়ো রাখছি, বেশি করবার দরকার নেই। তারপর একটা করে চিজ দেওয়ার পর এভাবে মুড়িয়ে নিচ্ছি। ব্যাস, এবার সুন্দরভাবে একটু গোল করে নিতে হবে। সবটা আমি একই পদ্ধতিতে করে নেব, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। হয়ে গেল। এভাবে বাড়িতে করলে দেখবেন খেতে অনেক বেশি ভালো হয়, আর খাওয়ার জন্য কিন্তু বেশি পয়সা খরচ করে রেস্তোরাঁয় যাওয়ার দরকার নেই। সবটা আমি করে নিয়ে ফিরে আসছি। এই যে হয়ে গেল। তো আমি আবার কিছুটা ছোট ছোট করেছি। আর এখানে বলে রাখি সবটা কিন্তু আমি একসাথে ভেজে নেব না। তো এখানে আমি একটা জায়গার মধ্যে দুই চামচ ময়দা নিয়েছি, আগে থেকে নিয়ে রেখে দিয়েছিলাম। আর এখানে দিয়েছি কর্নফ্লাওয়ার, দুই চামচ দিলাম কর্নফ্লাওয়ার, মানে সম পরিমাণ নিয়েছি। তারপর গোলমরিচ দিলাম সামান্য, গোলমরিচ গুঁড়ো আর কি, আর সামান্য একটু নুন দিয়ে এটাকে মিশিয়ে নিয়ে জল দিয়ে এটাকে না মোটা হবে না পাতলা হবে সেরকমভাবে কিন্তু একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। ঠিক এইরকম হবে। হয়ে গেছে। এবার যেটা করতে হবে, ব্রেড ক্রামসের মধ্যে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে একটু মাখিয়ে নিলাম ব্রেড ক্রামসটা। তারপর একটা করে চিজ বল দিলাম। দেওয়ার পর আমি আবার তুলে নিচ্ছি। তবে একটু তোলার সময় একটু ঝেড়ে নিতে হবে, ভালো হবে। এবার ব্রেড ক্রামসের মধ্যে ভালো করে কোট করে নিয়ে আমি আবার দিয়ে দেবো। তাহলে কিন্তু আপনারা সিঙ্গেল কোট করতে পারেন। সিঙ্গেল কোট করলে পরে কি হবে, উপরটা একটু আস্তরণ যেটা পড়ে সেটা একটু পাতলা হয়। আমার মনে হয় ডবল কোট করলে অনেক বেশি ভালো হয় খেতে, সেই কারণে কিন্তু ডবল কোট করে নেবেন, দেখবেন অনেক ভালো লাগবে খেতে। আবার খুব ভালো করে ব্রেড ক্রামসের মধ্যে মিশিয়ে নিচ্ছি। এভাবে একটু ঝেড়ে ঝেড়ে রেখে দেবো।
সবটা আমি একই পদ্ধতিতে করব। এবার হচ্ছে এটাকে রেখে দেবো কম করে তিরিশ মিনিটের জন্য। তাতে করে যে ব্রেড ক্রামসের গুঁড়োগুলো লেগে রয়েছে সেগুলো খুব ভালোভাবে সেট হয়ে যাবে আর ফ্রাই করার সময় কিন্তু অনেক সুবিধা হবে। তো এইভাবে কিন্তু একটু ঝাড়িয়ে ঝাড়িয়ে নেবেন। এখানে আমার সবটা তৈরি করা হয়ে গেছে। আমি কিন্তু সবটা ফ্রাই করব না, আমি কিন্তু কিছুটা পরিমাণ এয়ারটাইট কৌটোতে রেখে দেবো, ফ্রিজের মধ্যে, নর্মাল ফ্রিজে রাখবো, তাতে কোনো সমস্যা হবে না। যখন ভাজবো তখন বের করে নিয়ে ভেজে নিলেই চলবে। তো আমার প্রয়োজন মতো আমি এখন করে নিচ্ছি। তেলটা আগে থেকে গরম হতে দিয়েছি আর মিডিয়াম আঁচ রেখে কিন্তু এবার বলগুলোকে ছেড়ে দিতে হবে। যতটা কড়াই ধরবে ঠিক সেভাবে দিয়ে দিতে হবে। আর এইখানে এবার ওপর থেকে হালকা হাতে কিন্তু তেলগুলো আমি ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছি। তারপর দু মিনিট নাড়বো না, দু মিনিট পর কিন্তু আমি একটু কাঁটা চামচ দিয়ে এটাকে উল্টে পাল্টে দেবো। এবার উল্টে পাল্টে খুব ভালো করে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। যতক্ষণ না গোল্ডেন ব্রাউন হচ্ছে ততক্ষণ কিন্তু ভেজে নেব। এভাবে আস্তে আস্তে করে নিতে হবে, তাড়াহুড়ো করার দরকার নেই, আস্তে আস্তে করলেই চলবে। তারপর দেখুন কি সুন্দর গোল্ডেন কালার চলে এসেছে না, ব্যাস তৈরি হয়ে গেল। এবার এটাকে পরিবেশন করব। আর আমি বাকিগুলো কিন্তু ফ্রিজে রেখে দিয়েছি, মোটামুটি সাত দিন মতো থেকেই যাবে, কোনো সমস্যা হবে না। তো দেখুন একটা ফাটিয়ে দেখাচ্ছি কত সুন্দরভাবে চিজটা মেল্ট হয়ে গেছে আর খুব সুন্দরভাবে চিকেনটা কুক হয়েছে। কেমন লাগলো অবশ্যই জানাবেন।